হেলিকপ্টারে বিয়ে আর সেই বিয়ে দেখতে হাজারো উৎসুক জনতা। এমনই ঘটেছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গাইবান্ধা ইউনিয়নের চন্দনপুর গ্রামে। হাফেজ মোহাম্মদ আতিকুর ফারাজি ছোটবেলায় থেকে একটা স্বপ্ন, একদিন হেলিকপ্টারে চড়ে বিয়ে করবেন। সময় গড়িয়েছে, বয়স বেড়েছে, কিন্তু স্বপ্ন পাল্টায়নি। আর সেই স্বপ্ন এবার বাস্তবে রূপ দিলেন সেই যুবক। শুক্রবার পঁচিশে জুলাই বিকালে হেলিকপ্টারে চেপে হাজির হন কনের বাড়িতে। সঙ্গে ছিল বরযাত্রী দল আর আকাশে উড়ানো রোমাঞ্চ। এই প্রথমবারের মতো গ্রামে হেলিকপ্টার নামার খবরে এলাকাবাসীর মধ্যে তীব্র আগ্রহ দেখা যায়। বড় ছোট সবাই ছুটে আসেন খেলার মাঠে। হেলিকপ্টার দেখার পাশাপাশি ছবি তোলা, ভিডিও করা, পুরো ঘটনাটাই হয়ে ওঠে উৎসবমুখর। বরের বাড়ি থেকে কনের বাড়ি পর্যন্ত দূরত্ব মাত্র বারো কিলোমিটার। তবুও শখ পূরণে আতিক ভাড়া করেন বেসরকারি হেলিকপ্টার। প্রতি ঘন্টা খরচ প্রায় এক লক্ষ টাকা।
ছোটবেলা থেকে স্বপ্ন ছিল হেলিকপ্টারে দীর্ঘ পাঁচ বছর থাকার পর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ জাল্লাহ শাহানু আমার এই স্বপ্নকে কবুল করছে, সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমার ইচ্ছাটা আমার ইচ্ছাটা আমার কপিল পূর্ণ করছে।
এই জায়গায় আমি কোনোদিন হেলিকপ্টার নামে নাই, জীবনে প্রথমে হেলিকপ্টার এই জায়গায় নামলো। এই জায়গায় এখানকার দর্শক আইছে সবটি দাওয়াতের মানুষ, বিয়ের লোকে দাওয়াতের মানুষ আইছে, দাওয়াত ছাড়া এখানে সবটি মানুষ দাওয়াতের। এই এলাকায় যেমন হেলিকপ্টার নামছে, আমরা বিয়ের লোক বিয়েও খেলাম, বিয়ে দাওয়াত খেলাম, আর হেলিকপ্টার আমরা জীবনে প্রথমে নামতে দেখলাম। খুবই আনন্দ, খুবই আনন্দ।
আমার বহুদিনের আকাঙ্ক্ষিত একটা আশা আমাদের এলাকায় পূরণ হয়ে গেল। খোরশেদ আলমের কনিষ্ঠ মেয়ে কে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হইল চার নংচর গ্রাম। ছেলে আতিক আতিক ফারাজি, উনি সৌদি প্রবাসী। পাঁচ বছর পর সে বাংলার মাটিতে এসেছেন আমাদের গ্রামে। তারও একটা উদ্দেশ্য ছিল যে আমি যদি কোনোদিন সফলতা অর্জন করতে পারি তাহলে আমি বিবাহ করব এই হেলিকপ্টারের মাধ্যমে। আমাদের গ্রামে কোনোদিন হেলিকপ্টার আসেনি, এই সর্বপ্রথম এসেছে।